দুই লাখ টাকা বিশাল অ্যামাউন্টের একটা টাকা, কিন্তু এই টাকা নিয়েও অনেকে অনেকের মনের মতো গেমিং পিসি পাচ্ছেন না। অনেকদিন ধরে পিসিবি স্টোর আমাদেরকে প্যারা দিচ্ছিল যে তাদের জন্য একটা বিল্ড ভিডিও বানানোর জন্য। তো আমরা চিন্তা করলাম ওকে ফাইন, আমরা এই বাজেটেই বানাই, কারণ এইটা একটা ডিসেন্ট বাজেট। এই বাজেটে আপনি একদম মানে কি বলে যে হার্ডকোর গেমিং করতে পারবেন এরকম একটা সিস্টেম। এবং এইখানে পিসিবি স্টোর কতটুকু প্রাইস বেনিফিট দিতে পারে এটা ছিল আমাদের প্রশ্ন। স্টোর বলে দিছে কোনো লাভ ছাড়া হান্ড্রেড পার্সেন্ট কস্টিং প্রাইসে হোল সিস্টেম দিয়ে দিবে। তো দেখা যাক কি কি কম্পোনেন্ট ইউজ করা যায় এবং কেমন প্রাইসে এই সিস্টেমটা আপনারা নিতে পারবেন। আপনাদের সাথে আছে আমি অনজাবান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। গেমিং করবেন আর আপনার প্রসেসর লাগবে, আপনার জন্য রয়েছে এক্স থ্রি ডি এবং কোন এক্স থ্রি ডি দুইটা অপশন এই প্রাইস রেঞ্জে, মানে দুই লাখের ভেতরে বেস্ট বিল্ড করতে হলে either ninety eight hundred X three D অথবা seventy eight hundred X three D. তো আমার মনে হয় যে ম্যাক্সিমাম গেমে seventy eight hundred X three D যে পুশটা করে, এর উপরে ninety eight hundred X three D নিতে গেলে যে বাড়তি খরচটা পড়ে সেটা দুই লাখের নিচে ঠিক মানানসই না। তাইলে আপনার জিপিইউ থেকে অনেকখানি কস্ট কাট করতে হয়। এই জন্য আমরা সেভেন্টি এইট হান্ড্রেড এক্স থ্রি ডিতেই থাকতেছি। থ্রি ডি ভিক্যাশ সব গেম এর থেকে বেস্ট আর কিছু হইতেই পারে না। ইন্টেল ফ্যানরাও এটা জানেন, তো এখানে তারাও আর্গু করবেন বলে আমার মনে হয় না। যাই হোক, এইটা বাজারে পাওয়া যায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা দামে, কিন্তু পিসিবি স্টোর এইটা আপনাদেরকে প্রোভাইড করবে একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, সিঙ্গেল অথবা একশো, যে কয়টা লাগে। এর সাথে মাদারবোর্ড হিসেবে আমরা পেয়ার করছি গিগাবাইটের B six fifty M gaming plus WiFi. এটার দাম হচ্ছে বাজারে বিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে। এখন এই প্রাইস রেঞ্জে আমাদের বেশ কিছু কম্পিটিশন আছে। কি কি? প্রথমত এমএসআইয়ের তরফ থেকে B six fifty M gaming, যেটার আপনার অফিসিয়ালটার প্রাইস হচ্ছে উনিশ হাজার সাড়ে উনিশ হাজারের আশেপাশে ঘোরাফেরা করে, কিন্তু ওই বোর্ডটা হচ্ছে ডুয়াল র্যাম স্লট, মানে দুইটা বেশি র্যাম স্লট আপনার নাই। অবশ্য এই প্রাইস রেঞ্জে অনেকের দুইটা বেশি র্যাম স্লট দরকারও নাই, কিন্তু এটা অবশ্য চারটা র্যাম স্লট আছে। আর এটার সিমিলার যদি আপনি এমএসআই এর ভ্যারিয়েন্ট খোঁজেন, সেটা হচ্ছে M S I B six fifty gaming plus, যেটার মধ্যে আপনার চারটা র্যাম স্লট আছে, আবার ভিআরএম ফেজ এইটার থেকে একটা বেশিও আছে, মানে এটা হচ্ছে নাইন ফেজ, ওইটা হচ্ছে টেন ফেজ। এই কিন্তু দাম অফিসিয়ালটার বাইশ হাজার টাকা আর আনঅফিসিয়ালটার দাম বাজারে বিশ হাজার পাঁচশোর আশেপাশে ঘোরাফেরা করে। আর একটা ফিচার আছে যেটা অনেকের কাজে আসতে পারে, যে ধরেন আপনি এখনই জিপিইউ লাগাইতে পারতেছেন না, আপনার জাস্ট মানে বাজেট একটু সংকট আছে, আপনি সিস্টেমটা বানাই নিলেন, পরে জিপিইউ অ্যাড করবেন। সেক্ষেত্রে এই বোর্ডে আবার ডিসপ্লে আউটপুট তিন তিনটা, মাদারবোর্ডের মধ্যে দুইটা ডিসপ্লে পোর্ট, কি রে ভাই, একটা এইচডিএমআই। সো আপনি চাইলে আপ টু থ্রি মনিটরস মানে জিপিইউ লাগানোর আগেই চালাইতে পারবেন। এনিওয়ে, এটা অনেকের জন্য কাজে আসতে পারে, অনেকের জন্য না। ফিচারটা আছে, আর কোনো বোর্ডে দেখি নেই এই প্রাইস রেঞ্জে, তাই বলে দেওয়া আর কি। অফিসিয়াল যদি হয়, অফিসিয়াল বলতে গেলে এই বোর্ডটা পিক করতেছি আমরা এই কারণে যে একটা অফিসিয়াল বোর্ড পাওয়া যাচ্ছে বিশ হাজার পাঁচশো টাকায়, এবং এইটা আরও আপনার কিছুটা ডিসকাউন্টে চলে আসবে যখন আপনার ফাইনাল প্রাইসটা আর কি স্টোর আমাদেরকে দেবে ওই প্রাইসে। এবং প্রাইসিং হিসেবে এইটা আগামী দিনের জাতীয় বোর্ড হইতে পারে এই প্রাইস রেঞ্জ ক্যাটাগরিতে। That's why আমরা এটা বিল্ড করতেছি। আর পারফরমেন্স টেস্টে এটা নিয়ে আরও বিস্তারিত কথা হবে।
প্রাইমারি স্টোরেজ হিসেবে আমরা একটা জেন ফোর ইউজ করতেছি এসএসডি, আপনার গিগাবাইটের জি ফোর ফর্টি, দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে এই প্রাইস রেঞ্জে আপনার হাতে অনেকগুলো অপশন আছে। অবশ্য আমি রেকমেন্ড করবো যে এই প্রাইস রেঞ্জে কারো আসলে পাঁচশো জিবির এসএসডি নেওয়া ঠিক না, অ্যাটলিস্ট মিনিমাম ওয়ান টিবি নেওয়া উচিত। কারণ ওয়ান টিবি না নিলে পরে আপনার দেখা যাবে পাঁচখান গেম রাখতে গেলেই পাঁচশো জিবি শেষ। তো সেই জায়গা থেকে ওয়ান টিবি যদি আপনি নেন তাইলে Kingston Fury K C three thousand, তারপরে ফিউরি রেনেগেড, এগুলো হচ্ছে clear choice, so you should go for those. আর যদি আপনার বাজেট সাড়ে পাঁচ হাজারের উপরে না উঠানোর কোনো সুযোগ থাকে, অরাসের এসএসডিটা ভালো না লাগে, আপনারা এডাটা লিজেন্ড নাইন হান্ড্রেড নিতে পারেন। ওইটার মধ্যে ডির্যামও আছে, আবার দাম আমাদের স্টোরে সাড়ে পাঁচ হাজার টাকাই পাবেন, which is absolutely great. কিন্তু এই ভিডিও বানানোর সময় এসএসডি স্টকটা আমাদের এখানে ডেলিভার হয় নাই, that's why আর কি ওইটা আমরা আজকে দেখাইতে পারতেছি না, এই আর কি। তবে যদি কারো আর কি অরাসের প্রতি একটা আলাদা ভালোবাসা থেকে থাকে তাহলে আপনি রিরামলেস এসএসডিটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, পারফরমেন্স একটু কম পাবেন আর কি। র্যাম বা মেমোরি হিসেবে আমরা ইউজ করতেছি জাতীয় র্যাম, তেমন কিছু এক্সপ্লেন করার নাই, আমি বলার আগে সবাই বুঝে ফেলছেন। Kingston Fury Beast A R G B sixteen জিবির দুইটা সিক্স থাউজেন্ড এমটিএস, এক একটা কিটের দাম হচ্ছে বাজারে সাত হাজার পাঁচশো টাকা করে আপনার পনেরো হাজার টাকা, কিন্তু দুইটা আপনার পিসিবি স্টোর দিতেছে চোদ্দ হাজার দুইশো টাকায়, মানে উইদাউট এনি প্রফিট। এগুলো হচ্ছে সিএল থার্টি মেমোরি। র্যামের ক্ষেত্রে আপনার বাজারে অনেকগুলো অপশন আছে, কর্সায়ার, তারপরে আপনার জি স্কিল। তবে আমার মনে হয় কিংস্টন সবচেয়ে স্টেবল, স্পেশালি আপনার এএমডি এক্সপিওর ক্ষেত্রে। কর্সায়ার এর আগে অনেক মারা খাইতো আপনার এক্সপিওতে, প্রচুর পরিমাণে আপনার ওয়ারেন্টি, তারপরে ইস্যুজ আমরা গ্রুপে দেখতে পাইতাম। তবে এখন আবার কর্সায়ার এক্সপিও সার্টিফাইড কিছু র্যাম আনছে, এগুলো আনার পরে আবার সিএল টোয়েন্টি এইট কিছু মেমোরি আনছে, আনার পরে তাদের হারানো মানে সম্মান কিছুটা ফেরত এসেছে। তো আপনি চাইলে কর্সায়ারও নিতে পারেন, এটা আপনার প্রেফারেন্স, আপনি যেটা নেন ওইটাই পাওয়া যাবে, কোনো প্যারা নেই। তবে জি স্কিলটা নিজ দায়িত্বে নেবেন, এই ব্যাপারে কোনো দায়িত্ব আমাদের স্টোরও নেবে না, এমনকি জি স্কিল যারা আনে তারাও নাও নিতে পারে। কুলার, এই সিস্টেম একটা এয়ার কুলারের থেকে বেশি কিছু দেয়া আসলে ঠিক না, কারণ দিলে পরে প্রাইস চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আপনার আহামরি এমন কোনো পারফরমেন্স ডিফারেন্স আপনি পাবেন পাবেন বাট ওইটা নেসেসারি না। খালি খেলে ওইখানে বাজেটটা নষ্ট না করে জিপিইউ টিপিউতে খরচ করা বেটার। আমরা এই বিল্ড ইউজ করছি Peerless Assassin one twenty digital black, দাম হচ্ছে ছয় হাজার টাকা বাজারে, স্টোর দিতেছে এটা পাঁচ হাজার ছয়শোতে। তো এইখানে আপনার এইটার যেটা সুবিধা সেটা হচ্ছে এটার মধ্যে একটা ডিজিটাল ডিসপ্লে আছে, যেটার মধ্যে আপনি টেম্পারেচার নাম্বারগুলো দেখতে পারবেন। তবে এইখানে আপনার যদি টেম্পারেচার নাম্বার দেখা নেসেসারি না হয়, আপনারা যদি লুক আর বিল্ড কোয়ালিটি একটু বেটার চান, সেক্ষেত্রে আফিয়ারের কুলারটা একটা অপশন হইতে পারে। আফিয়ার এআর জিবি ডুয়াল টাওয়ারের কুলার পাঁচ হাজার টাকায় আপনি পাবেন, সেক্ষেত্রে আপনার টোটাল কস্ট এই বিল্ডে মিনিমাম ছশো টাকা কমে আসবে। So that's another option you can have. But এইটা ওইটা অলমোস্ট আপনার কুলিং পারফরমেন্স সিমিলার, এইটা একটা ডিসপ্লে আছে, বাট দেখতে শুনতে ওভারঅল হয়তো আপনার কাছে আফিয়ারটা বেটার লাগলেও লাগতে পারে, কিন্তু ওইটা আবার ডিসপ্লে নাই।
এরপরে কেস, কেস নিয়ে আমাদের অনেক আলোচনা হয়েছে। আমরা এই প্রাইস রেঞ্জে কি ওইএম কেস দেবো, লাইক পিসি পাওয়ার, তারপরে ভ্যালুটপ, এমলং, ম্যাক্স কুল, অভো, সেফওয়ে, ম্যাক্স গ্রিন, রিভেঞ্জার, নাকি history box, sorry I mean mystery box. পরে আমরা চিন্তা করলাম না থাক, যদি এই প্রাইস রেঞ্জে আমরা একটা ব্র্যান্ডের কেস পাই যাই মোটামুটি ডিসেন্ট প্রাইসে, তাহলে ওইটাই পুশ করার চেষ্টা করি। স্টোর রেকমেন্ড করলো গিগাবাইটের সি ওয়ান জিরো টু, যেটা প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা মার্কেটে, এবং দেখতে শুনতে ভালোই আছে ভাই। টু বি অনেস্ট, চার হাজার একশো টাকা যখন কোনো ব্র্যান্ডের কেস দেয়, আমরা ধরেই নিই যে এটা আসলে বিল্ড কোয়ালিটি সবকিছু ফিচার টিচার মিলায়ে ওভারঅল কোনো কিছুতেই আর কি ওইএম এর সাথে কম্পিট করতে পারবে না, কারণ ব্র্যান্ডগুলো ওভারহেড কস্টিং বেশি। কিন্তু সারপ্রাইজিংলি এই কেসটা চার হাজার একশো টাকায় বেশি ভালো, আপনারা চেক করে দেখতে পারেন। সমস্যা হচ্ছে ব্র্যান্ড যেহেতু কোন এক জায়গায় তো আপনাকে পেনাল্টি খাইতে হবে, এটা হচ্ছে ফ্যান, ফ্যান দেয় মাত্র দুইটা, একটা হচ্ছে এক্সস্ট, একটা হচ্ছে ফ্রন্ট ইনটেক, that's that. বাকি ফ্যান আপনার নিজ দায়িত্বে কিনে নিতে হবে, এবং এই হোল বিল্ডের মধ্যে আমরা এক্সট্রা ফ্যান ইউজ করি নি। ফ্যান ইউজ করলে পরে you have to buy from somewhere else, বা আপনার পারচেস করে নিতে হবে আলাদা ফ্যানগুলো। তবে ওভারঅল বিল্ড কোয়ালিটি যাই বলেন না কেন, উপরে থ্রি সিক্সটি এমএম এর ক্লিয়ারেন্স, সামনে থ্রি সিক্সটি ক্লিয়ারেন্স এবং চারশো এমএম এর জিপিইউ ক্লিয়ারেন্স এই প্রাইস রেঞ্জে একটা ব্র্যান্ড থেকে পাওয়া রেয়ার। তো সেই দিক থেকে এই কেসটা নেওয়া, এবং দেখতে শুনতে আপনার ভালো লাগতে পারে, যদি না লাগলে you can choose any other cases, কোনো প্যারা নাই। পিএসইউ আমরা ইউজ করতেছি first player steampunk gold eight fifty one. এই পাওয়ার সাপ্লাইটা নেওয়ার একটা কারণ হচ্ছে এটার দাম বারো হাজার টাকা হইলেও আপনার এইটা বিলং করে হচ্ছে কাল্টিস্টের বিটিআর এর। সো এই প্রাইস রেঞ্জে এরকম ওয়েল সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই এবং টেস্টেড কাল্টিস্টের মতো লিস্টে বিটিআরে থাকা চারটিখানি কথা না। এবং এইখানে আমাদের কোনো টুয়েলভ ভিএইচপিডব্লিউ আর দরকার নাই, I mean port আছে, কেবল নাই। That's why এই জিনিসটা এখানে রেকমেন্ড করা। যদি আপনার টুয়েলভ ভিএইচপিডব্লিউ আর দরকার হইতো তাহলে আমরা অন্য কিছু রেকমেন্ড করতাম। তার মানে বুঝে ফেলছেন জিপিইউ কোনটা আসতে যাইতেছে। The game changer from Power Color ninety seven hundred X T Reaper. এখন এই কার্ডটা স্টোর আমাদেরকে দিতেছে নাইনটি সিক্স থাউজেন্ড টাকায়। এখন কি বলার আছে, নাইনটি সেভেন্টি এক্সটি একদিক থেকে আপনার খায় ফেলছে ফিফটি সেভেন্টিকে, ফিফটি সেভেন্টি টিআইকে, ফর্টি এইটটির সাথেও তুমুল ফাইট দিতেছে, এবং অ্যাট what cost. এবং আপনি যদি প্রপারলি এটাকে আন্ডারভোল্ট করতে পারেন তাইলে ফিফটি এইটটির সাথেও সে খোঁচাখুচি করতে যায়, কিন্তু কয়েক জায়গায় এটা পিছায় থাকে, কারণ এটা গেমিং বিল্ড, তাই আমরা ওইগুলো নিয়ে তো প্যারা খাচ্ছি না। ব্লেন্ডার, থ্রি ওয়ার্কলোড এগুলায় এমডি এখনো পিছিয়ে আছে, র্যাস্টারে বরাবরই এক নম্বরে আছে। এফএসআর নিয়ে এখনো পক্ষে বিপক্ষে মতামত আছে, F S R versus D L S S, but still not bad. এবং আরটিএক্স এ রে ট্রেসিং এ এটা হিউজ একটা লিপ নিছে, খুব বেশি তফাৎ দেখা যায় না এনভিডিয়ার সাথে, শুধুমাত্র পাথ ট্রেসিং এ একটু ঝামেলা করে। তো রে ট্রেসিং যারা মানে মাস্ট have type হিসেবে গণ্য করেন, পাথ ট্রেসিংটা অফ করে নিলে পরে this can kill any G P U. এটা থেকে ডাবল দামের জিপিইউ এর ফাইট দিতে পারে, কিন্তু যদি পাথ ট্রেসিং অন করা হয় তাইলে এ আবার একটু পিছায় যায়। কিন্তু আপনার একটা ফিফটি এইটি নিতে গেলে মিনিমাম খরচ করতে হবে আপনার দুই লাখ টাকার কাছাকাছি, ফিফটি সেভেন্টি টিআই নিতে গেলে দেড় লাখ টাকা খরচ করতে হবে। অন্যান্য ব্র্যান্ডে নাইনটি সেভেন্টি এক্সটি নিতে গেলে আপনাকে এক লাখ প্লাস খরচ করতে হবে, কোনো কোনো ক্ষেত্রে এক লাখ পঁচিশও খরচ করা লাগতে পারে। বাট রিপার পাওয়ার কালার এইটা স্টোর দিতেছে নাইনটি সিক্স থাউজেন্ডে, বাজারে এটা আপনি আটানব্বই হাজার টাকার আশেপাশে পাবেন। সো টেকনিক্যালি এর মধ্যে কোনো প্রফিট রাখা হচ্ছে না, এই আর কি। তো মোটামুটি টোটাল কস্ট দাঁড়ায় হচ্ছে যদি মার্কেট প্রাইস হিসাব করি দুই লাখ পাঁচ ছয় হাজার টাকার আশেপাশে। একদম লোয়েস্ট যদি কোনো শপ আপনাকে অফার করে তাহলে দুই লাখ চার হাজারে দিলেও দিতে পারতে পারে, যদি না পিসিবি স্টোরে ঠেলা খেয়ে কেউ লস করে আপনার দুই লাখ টাকায় দেয়, লাইক পিসিবি স্টোর। এইটা আপনি পিসিবি স্টোর থেকে দুই লাখ টাকায় কালেক্ট করতে পারবেন। তবে এই কার্ডের স্টক আমাদের কাছে খুবই কম আছে, মানে দেশেই খুব কম আছে। তো যারা আগে আসবে আগে নিতে পারবে। বুক করার জন্য অবশ্যই বিল্ড রিকোয়েস্টে আপনার ইমেল করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে, তারপরে আপনার স্টোরের শিডিউল নিতে হবে, তারপর স্টুডিওতে এসে বিল্ড করে নিয়ে যেতে পারবেন। That's that. আমাদের বিল্ড মোটামুটি কমপ্লিট। এইবার চলেন আমরা কিছু বিরল দেখে নিই, তারপরে পারফরমেন্স নিয়ে ফেরত আসতেছি।
তো এখন আমরা চলে যাচ্ছি সিস্টেমে আইডল টেম্পারেচার দেখতে। আমরা দেখতে পাচ্ছি সিস্টেম ফোর পয়েন্ট ফোর গিগাহার্জে রান করতেছে এবং টেম্পারেচার রয়েছে ফোরটি থ্রি, ফোরটি টু এবং আমাদের রুম টেম্পারেচার হচ্ছে ছাব্বিশের আশেপাশে। তো এখন আমরা শুরু করতে যাচ্ছি ফার্স্ট সিনেবেঞ্চ টেস্ট নিয়ে। তো চলে আসলাম। মাল্টিকোর থ্রেড যখন রান দেওয়া হচ্ছে বেঞ্চমার্কিং টাইমে সিপিইউ হিট করতেছে around forty seventy seven degree Celsius. C P U এখানে দেখা যাচ্ছে যে হিট করতেছে সেভেন্টি এইট ডিগ্রি সেলসিয়াস এবং সেভেন্টি নাইন। হায়েস্টটা সিপিইউ হিট করেছে আমাদের এখানে এইটি ডিগ্রি সেলসিয়াস এবং হায়েস্ট যদি আমরা দেখি কোর ক্লক হিট করেছে ফাইভ গিগাহার্জে এবং কন্টিনিউয়াসলি দেখা যাচ্ছে ফোর পয়েন্ট এইট গিগাহার্জে অন the গোতে রানিং।
দশ মিনিট শেষে আমাদের বেঞ্চমার্কের স্কোর রয়েছে আঠারো হাজার আটত্রিশ এবং আমরা যদি দেখি যে আমাদের টেম্পারেচার হাইয়েস্ট হিট করেছিল eighty three point nine degree Celsius, যেটি বলা যায় eighty four degree Celsius. So আমরা এখন সিপিইউ সিঙ্গেল কোরটি বেঞ্চমার্ক করে দেখব। তো আমরা শুরু করতে যাচ্ছি সিপিইউ বেঞ্চমার্ক সিঙ্গেল করে। আমাদের সিঙ্গেল কোরের রেজাল্ট চলে এসেছে এবং আমাদের রেজাল্টটি দেখাচ্ছে সতেরোশো নিরানব্বই। তো আমরা এখন শুরু করতে যাচ্ছি থ্রি ডি বেঞ্চমার্ক। বেঞ্চমার্ক করতে আমরা চলে যাচ্ছি অনলি ফর সিপিইউ বেঞ্চমার্কিং। এখানে আমাদের ভার্সন ইউজ করা হচ্ছে four point three point zero এবং এখানে আমরা তিনটা সিন ইউজ করতেছি, মনস্টার, জাঙ্কশপ এবং ক্লাসরুম। তো এখানে আমরা শুধুমাত্র আমাদের প্রসেসরটির জন্য বেঞ্চমার্ক করতেছি। So let's start. So test শেষে আমাদের স্কোরটি আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমাদের তিনটার এসপিএম রয়েছে one twenty, eighty three and fifty eight. তো আমরা এখানে হার্ডওয়্যার ইনফোতে দেখতে পাচ্ছি হাইয়েস্ট টেম্পারেচার হিট করেছিল seventy six point one degree Celsius. That's quite enough in this temperature. Our room temperature is like twenty six degree. So আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে প্রথমে আমরা তিনটা সেপারেট ফুটেজ, যেখানে রয়েছে Sony F X thirty, G S five এবং ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ। আমরা প্রথমে সনি এফ এক্স থার্টিটা আমরা আমাদের টাইমলাইনে নিয়ে নিচ্ছি। এখানে আমরা প্লেব্যাক পারফরমেন্স টেস্টিং করব। তো শুরু করা যাক। আমাদের এখানে প্লেব্যাক শেষে দেখা যাচ্ছে যে সতেরোশো বাহাত্তরটি ফ্রেম রয়েছে এবং একটি মাত্র ফ্রেম ড্রপ করেছে, যেটি মোটামুটি বলা যায় ভালোর দিকে রয়েছে। দেখা যাক এরপর আমাদের নেক্সট ফুটেজ জিএস ফাইভের ফুটেজটা আমরা রান করব। তো জিএস ফাইভের ফুটেজটা আমরা টাইমলাইনে নিয়ে নিচ্ছি। তো উনিশশো বাইশটি ফ্রেমের ভিতরে এখানে কোনো আমরা ড্রপ ফ্রেমের দেখা পাইনি। আমরা এরপর চলে যাচ্ছি ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি। সো ইন টোটাল উনিশশো চারটি ফ্রেমের ভিতরে ড্রপ করেছে দুইশো বারোটি, এটি সবচেয়ে হাইয়েস্ট ড্রপ ব্ল্যাক ম্যাজিকের এখানে। তো এখন আমরা কম্বাইন্ড ফুটেজটি সব চেক করে দেখব কতক্ষণে রেন্ডার হয়। তো রেন্ডারের জন্য আমরা চলে যাচ্ছি এক্সপোর্টে, যেখানে আমরা মিডিয়া এনকোডার দিয়ে রেন্ডার করব। সো মিডিয়া এনকোডারটি চলে এসেছে এবং আমরা আমার এখানে প্রিমিয়ার প্রোটি কেটে দিচ্ছি। সো মিডিয়া এনকোডারে আমরা দিয়ে দিলাম। সো আমাদের এখানে এনকোডিং শেষে আমাদের ভিডিও রেজাল্ট টাইম শো করতেছে দুইশো সতেরো সেকেন্ড, that's around সাড়ে তিন মিনিটের মতো। তো it's like a good performance I guess. তারপর এটি একটি গেমিং বিল্ড। সো যদি এখানে দেখা যাচ্ছে যে ব্ল্যাক ম্যাজিকে অনেক ফ্রেম ড্রপ রয়েছে, যদি আপনারা চান এখানে এটি একটি প্রক্সি দিয়ে ইউজ করে ভিডিও এডিটিং হিসাবেও ইউজ করতে পারেন, but it's a quite good enough build. এখন আমরা চলে যাচ্ছি গেমিং টেস্টিংয়ে। তো আমরা এখন চলে এসেছি সাইবারপাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনের গেম বেঞ্চমার্ক নিয়ে। তো এখানে আমরা একটু ফার্স্ট অফ অল সেটিংসটি দেখে নিই। রয়েছে আমরা গ্রাফিক্সে আমরা গ্রাফিক্সের কোয়ালিটি প্রিসেট ইউজ করেছি, রে ট্রেসিং ওভারড্রাইভ এবং রেজলিউশন স্কেলিং ইউজ করতেছি এফএসআর থ্রি এবং এফএসআর থ্রি রেজলিউশনের ইউজ করতেছি কোয়ালিটি সেটিংস এবং আদার যেসব রয়েছে অপশনগুলো ওগুলো আমরা একটু এক নজরে দেখে ফেলি। এবং আমাদের ইউটিলিটিসে রয়েছে এইচডিডি অফ মোড।
আমাদের হাতে রেজাল্টটি চলে এসেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এভারেজ এফপিএস রয়েছে seventy one point five F P S এবং এটি যেহেতু নাইনটি সেভেন্টি একটি কার্ড এবং এখানে এটি রে ট্রেসিং ভালো মতোই সাপোর্ট করে এবং এটি একটি গেমিং জিপিইউ। সো বেসিক্যালি আপনি এই জিপিইউ নিয়ে হাই এন্ড গেম খেলতে পারবেন, সবকিছু হাই এনেবল করে। সো গেমিং বেঞ্চমার্ক চলাকালীন সময় আমাদের সিপিইউ টেম্পারেচার আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো আমাদের ম্যাক্সিমাম সিপিইউ টেম্পারেচার হিট করেছে sixty nine point four degree Celsius, it's like seventy degree Celsius. R right now গেমটি আমাদের ব্যাকগ্রাউন্ডে রয়েছে, তো দেখতেই পাচ্ছেন সিক্সটি টু ডিগ্রি সেলসিয়াস রয়েছে রানিং। এবং আমরা যদি জিপিইউ টেম্পারেচারটি দেখতে পাই, হিট করেছিল সিক্সটি ডিগ্রি সেলসিয়াস এবং রাইট now রয়েছে forty seven degree. তো basically it's the ninety seventy card এবং it's the full high end gaming build. তো বেসিক্যালি বলা যাচ্ছে যে আপনি এটি দিয়ে ফুল গেমিং মজাটাই পেতে পারেন, কিন্তু যদি এডিটিংয়ে যান, এডিটিং ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রক্সি ইউজ করতে হতে পারে। অ্যাজ আ গেমার আপনি এই বিল্ডটি নিতে পারেন। এখানে শেষ হচ্ছে আমাদের বেঞ্চমার্কিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।